প্রত্যেকটা নতুন গৃহিণীর জন্য কিছু জানা অজানা প্রয়োজনীয় কিচেন tips_and_tricks নিয়ে আজকে আমার এই ভিডিওটা। বন্ধুরা, তোমাদের এই টিপসগুলো ফলো করে কাজ করলে সংসারের বা কিচেনের তোমাদের কাজগুলো দেখবে ঘন্টার কাজগুলো মিনিটেই হয়ে যাবে, আর কিন্তু তোমরা নিজেদের জন্য হলেও কিছুটা হলেও সময় বের করে নিতে পারবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো তোমাদের জন্য আজকে আমার প্রথম কি টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এখানে আমি একটা শশা নিয়েছি। এখন বাজারে কিন্তু অনেক ধরনের শশা কিনতে পাওয়া যায়। দেখবে যে আমরা যখন শশাটা কিনে আনি, অনেকগুলো শশার ভিতরে দেখা যায় যে একটা দুইটা শশা তোমার তেতো হয়ে থাকে। তো সেই তেতো শশাটা তো আর আমরা চিনে বের করতে পারি না। তবে আমরা একটা কাজ করে নিতে পারি কিন্তু, তোমরা যখন এই শশাটা আর কি কেটে নেবে তখন কি করবে দেখো, মুখের দিকটাতে এইভাবে একটু লবণ দিয়ে ঘষবে, দেখবে শশা যদি কোনো রকম তেতো হয়ে থাকে সেই তেতো ভাবটা কিন্তু একেবারে চলে যাবে। তোমাদের শশা কিন্তু কখনোই তেতো লাগবে না। এইভাবে কিন্তু শুধু সামনের দিক না, তোমরা কিন্তু পেছনের দিকটাতেও যদি একটু লবণ লাগিয়ে ঘষতে পারো তাহলে কিন্তু কোনো রকম তেতো থাকার আর কোনো চান্সই থাকবে না। আশা করব টিপসটা তোমাদের উপকারে আসবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো, এখানে কিন্তু আমি কুমড়ো নিয়ে নিয়েছি। আর এই যে যে মিষ্টি কুমড়োগুলো আছে এগুলো কিন্তু দেখো, এই যে যে ভিতরের বিচির যে অংশগুলো থাকে, এই বিচির অংশ সহ যদি আমরা ফ্রিজের ভিতরে রেখে দিই বা এইভাবে ধরে যদি ফ্রিজের ভিতর না রেখেও আমরা এমনি যদি রেখে দিই, দেখবে যে আজকে কিনে এনেছো বা কেটে ফেলেছো, পরের দিন সকাল হতেই হতেই দেখবে যে এগুলো একেবারে নষ্ট হয়ে যায়। কারণ এই যে যে নরম জিনিসটা থাকে, বিচির যে অংশটা থাকে, এটার কারণেই কিন্তু কুমড়ো খুবই দ্রুত নষ্ট হয়ে যায়। তো সবসময় চেষ্টা করবে তোমরা কুমড়োর এই অংশটাকে আর কি ফেলে দিতে। আর কি করবে, তোমাদের বাড়িতে যদি রোদ থেকে থাকে তোমরা এই কুমড়োটাকে জাস্ট 10 থেকে 15 মিনিটের মতো কিন্তু একটু রোদ্রে দিয়েও রাখতে পারো, যদি তোমরা ফ্রিজে না রাখতে চাও। আর যদি ফ্রিজে রাখতে চাও তখনও কিন্তু তোমরা এইভাবে হচ্ছে কুমড়োর খোসার ভিতরের অংশটা ফেলে দিয়ে তারপরে কিন্তু দেখো এরকম একটা শপিং ব্যাগের ভিতরে করে আমি কিন্তু এখানে কাঁচকলাও রেখে দিয়েছি। এইভাবে রাখলে কিন্তু জিনিসগুলো অনেকদিন পর্যন্ত ভালো থাকে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা দেখো, এই যে আমি এখানে একটা পেঁয়াজ বেছে নিচ্ছি। তো অনেকেই আছে কিন্তু নতুন যারা গৃহিণী, যারা কিন্তু এখনও পর্যন্ত ঠিকঠাক মতো পেঁয়াজটা কুচি কুচি করতে পারে না। আর দেখবে যে কোনো জিনিসে পেঁয়াজটা যদি একটু বড় বড় থাকে, ডিম ভাজি করতে গিয়ে যদি দেখা যায় পেঁয়াজটা অনেকটা বড় হয়ে গিয়েছে, তখন দেখা যায় কি যে খেতে কিন্তু একেবারে ভালো লাগে না, বা হচ্ছে ডিমের সঙ্গে কিন্তু বড় পেঁয়াজটা দেখতেও ভালো লাগে না। তখন তোমরা কি করবে বা এমনি সময়ে তোমরা কুচি কুচি করবে কি করে পেঁয়াজটা, নতুন গৃহিণীরা তোমাদের ঘরে যদি এরকম একটা পিলার থেকে থাকে তাহলে টেনশন করার কোনো রকম দরকার নেই। জাস্ট এরকম খোসাটা ফেলে তোমরা এইভাবে পেঁয়াজটাকে দুই ভাগ করে তারপরে কিন্তু কুচি কুচি করে নিতে পারবে। দেখবে খুবই সহজে খুবই দ্রুত কিন্তু তোমরা পেঁয়াজটাকে কুচিয়ে নিতে পারবে। আশা করব টিপসটা তোমাদের উপকারে আসবে। তারপরে চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো, আমরা কিন্তু অনেক সময় এরকম প্যাকেটের দুধ হোক বা প্যাকেটের যে কোনো জিনিসই হোক না কেন, যখন আমরা অর্ধেকটা নিয়ে আর অর্ধেকটা যখন এইভাবে থেকে যায় পরবর্তীতে কি হয়, এই অর্ধেকটা কিন্তু পড়ে যায়, কোনো বয়মে রাখতে পারি না, বা হচ্ছে দেখবে ফ্রিজে রাখতে গেলেও কিন্তু অনেক সময় প্যাকেট থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু বন্ধুরা তোমরা যখন এরকম প্যাকেটটাকে দেখো, একটা ছুরি আমি গরম করে নিয়েছি, গরম ছুরিটা জাস্ট আমি এইভাবে হচ্ছে একটু টান দিয়ে নিয়েছি, বেশি গরম করবে না ছুরিটা, আর বেশিক্ষণ কিন্তু প্যাকেটের উপরে রাখা যাবে না। এবার দেখো কোনো রকম কিন্তু পড়ে যাচ্ছে না, খুবই ইজিভাবে কিন্তু নতুন প্যাকেটের মতো আমি করে ফেলেছি। দেখো কোনোভাবে পড়বে না। পরবর্তীতে তোমাদের যখন আবার প্রয়োজন হবে তোমরা প্যাকেটের এক পাশ দিয়ে কেটে তারপরে কিন্তু তোমরা জিনিসটাকে ব্যবহার করতে পারবে। শুধু এই জিনিসই না, তোমাদের ঘরে যদি কোনো রকম অন্যান্য প্যাকেটগুলোও থেকে থাকে তো এইভাবে জাস্ট একটু একটা গরম ছুরি এইভাবে উপর দিয়ে একটু নিয়ে নেবে, তাহলেই দেখবে যে হয়ে যাবে। পরবর্তীতে এটাকে তোমরা অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো রাখতে পারবে। শুধু শুধু অনেকের ঘরে দেখা যায় যে অনেক বয়মের অভাব আছে বা বয়মটা বেশি পরিমাণে নেই, তো সেইভাবে এরকম করলে দেখো নতুন প্যাকেটের মতো হয়ে গিয়েছে। এবার আমি তোমাদেরকে দেখাবো বন্ধুরা কিভাবে তোমরা এই যে ছোট ছোট প্যাকেটগুলো ফ্রিজে ক্যারি করে রাখবে বা হচ্ছে কি করে রাখলে তোমাদের ফ্রিজটায় অনেকটা গোছানো থাকবে, সেরকম একটা টিপস শেয়ার করব। তো অনেক সময় দেখা যায় কি যে আমাদের ফ্রিজে কিন্তু আমরা এরকম বেসন ছোট ছোট এই যে দেখো যে চিংড়ি মাছগুলো আর কি, তোমার শুটকি যে চিংড়ি মাছগুলো থাকে, এরকম অনেক জিনিস কিন্তু আমরা কি করি ফ্রিজের ভিতরে রেখে দিই। আর ফ্রিজের ভিতরে যখন আমরা রেখে দিই এগুলো কিন্তু অগোছালো এদিক সেদিক ছড়ানো ছিটানো থাকে। তো যদি আমরা দেখো এরকম একটা বড় বক্সের ভিতরে করে এরকম প্রত্যেকটা জিনিস যদি সুন্দর করে বক্সের ভিতরে রেখে দিতে পারি তাহলে দেখবে ফ্রিজটাও গোছানো থাকবে আর জিনিসগুলো কিন্তু হাতের কাছে পেয়ে যাবে। জাস্ট এরকম তোমরা কি করবে, কৌটাটা বের করে নিলেই কিন্তু তোমাদের জিনিসগুলো হাতের কাছে পেয়ে যাচ্ছ, সময় কম লাগবে আর ফ্রিজটাও গোছানো থাকবে। এই যে দেখো পরবর্তীতে তোমরা ঢাকনাটা দিয়ে তার পরবর্তীতে ফ্রিজে রেখে দিতে পারো। আর এগুলো ফ্রিজে রাখাই সব থেকে বেটার, না হলে অনেক সময় দেখা যায় পিঁপড়া ধরে বা হচ্ছে অনেক ধরনের নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য ফ্রিজে রাখাই বাঞ্ছনীয়। পরে চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো আমরা অনেক সময় আছে ফ্রিজে কিন্তু মাছ সংরক্ষণ করি, কিন্তু মাছটাকে সঠিকভাবে কিন্তু সংরক্ষণ কিভাবে করতে হয় সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা ফ্রিজেও মাছ রাখলে কিভাবে সেটাকে সংরক্ষণ করবে। অনেক সময় দেখা যায় কি যে ফ্রিজে যখন আমরা মাছ রাখি অনেক দিন হয়ে গেলে সেই মাছে কিন্তু কোনো রকম আর স্বাদ থাকে না। তো কিভাবে তোমরা মাছটাকে একেবারে প্রথম দিনের মতো স্বাদ ধরে রাখবে সেরকম একটা টিপস শেয়ার করব। এখানে দেখো আমি কিন্তু সবসময় চেষ্টা করি আমার যত মাছ মাংস আছে এগুলো কিন্তু এরকম বক্সে বক্সে করে রাখার। এটাতে কিন্তু দুই ধরনের সুবিধা আছে। এক হচ্ছে তোমার ফ্রিজ কিন্তু নোংরা হবে না, অনেকে আছে পলিব্যাগে রাখলে কিন্তু ফ্রিজে জল জমে বা হচ্ছে একটু হলেও কিন্তু জল পড়ে ফ্রিজটা কিন্তু নোংরা হয়। আর এইভাবে যদি কৌটায় কৌটায় তোমরা রেখে দাও তাহলে কিন্তু কখনোই তোমাদের ফ্রিজ নোংরা হওয়ার কোনো চান্স থাকবে না। আর এবার তোমাদেরকে বলি, তোমরা যখন ফ্রিজে মাছটা রাখবে তখন এইভাবে যদি মাছের ভিতরে একটু জল দিয়ে তারপরে ঢাকা দিয়ে তোমরা ফ্রিজে রেখে দিলে দেখবে তোমাদের মাছটা কিন্তু খুবই ভালো থাকবে। তোমরা যদি এই মাছটা 1 থেকে 1.5 মাস পরেও যদি খেয়ে থাকো তাহলেও দেখবে তোমাদের মাছের স্বাদটা সেই প্রথম দিনের স্বাদের মতোই থাকবে। কোনো রকম মাছের স্বাদটা কিন্তু কমে যাবে না। আর মাছগুলো কিন্তু ফ্রিজে রাখার পরেও যদি তোমাদের ফ্রিজে 1 থেকে 2 দিনের মতো কারেন্টও চলে যায় তাহলেও কিন্তু মাছগুলো অনেকটাই ভালো থাকবে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে দেখো এই যে যে খুশিগুলো আছে, এই খুশিগুলোর খোসাটা কিন্তু অনেকেই আছে আমরা বটি দিয়ে ছাড়িয়ে থাকি, অনেকেই কিন্তু আবার ছুরি দিয়ে ছাড়িয়ে থাকি। তো আজকে কিন্তু আমি তোমাদেরকে একটা নতুন পদ্ধতিতে এই খুশির যে খোসাটা আছে উপরে সেটা ছাড়াবে কি করে সেরকমই একটা টিপস শেয়ার করব। দেখো অনেকে আছে যখন ছুরি দিয়ে ছাড়াতে যায় তখনই কিন্তু হাতে অনেক সময় আছে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে বা কেটে যাওয়ার ভয়ও থাকে। যারা নতুন গৃহিণী তারা একটু ভয় পেয়ে থাকে। তো সেই ক্ষেত্রে তোমরা কি করবে, এরকম একটা চামচ নিয়ে নেবে আর এই মানে এই যে খুশির যে খোসাটা আছে এটা উঠানো কিন্তু কোনো রকম কোনো ব্যাপার না। জাস্ট এরকম যে কোনো একটু ধারালো জিনিস দিয়ে যদি তোমরা এইভাবে একটু ঘষা দাও না তাহলে কিন্তু এটা ইজিভাবে উঠে যাবে, তোমাদের কিন্তু কোনো রকম কোনো কষ্ট হবে না এই খোসাটা ওঠাতে। আশা করবো এই টিপসটা উপকারে আসবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা, তোমাদেরকে আমি এখন দেখাবো বেলুন চাকি ছাড়াও তোমরা রুটি কিভাবে বেলে নিতে পারবে সেরকমই একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে কিন্তু অবশ্যই দেখো আমরা এইভাবে হচ্ছে আটাটাকে ভালো করে মেখে নেব। অনেকেই আছে কিন্তু যারা নতুন বিয়ে করেছে বা নতুন সংসার গোছানোর জন্য বাসা ভাড়া থাকছে কিন্তু হুটহাট করে কিন্তু বেলুন চাকিটা এখনও কিনে পারেনি, তো তারা যদি এরকম করে রুটি মেখে খেতে যায় তো রুটিটা বেলবে কি করে বেলুন চাকি ছাড়াই, তাদের জন্য কিন্তু খুবই উপকার। আর যে ছেলেমেয়েরা হচ্ছে ব্যাচেলার থাকে, অনেকের কাছেই দেখা যায় বেলুন চাকিটা থাকে না, অনেকেই ধরো ব্যাচেলার থাকে বা হচ্ছে বাইরে থাকে সেইভাবে, আর বেলুন চাকি না থাকলে কিভাবে তোমরা রুটিটাকে একেবারে গোল করে বেলে সেটাকে ভাজি করতে পারবে। এই যে দেখো আমাদের কাছে যদি এরকম একটা গ্লাস আর এরকম যদি একটা থালা থাকে তাহলে কিন্তু রুটি বেলা কোনো রকম কোনো অসুবিধা হবে না। দেখো এখানে আমি একটা থালার উপরে কিন্তু রুটিটাকে ভালো করে গোল করে নিয়েছি। তারপরে এইভাবে হচ্ছে তোমার একটুখানি গুঁড়ো দিয়ে এবার দেখো আমি কি করে রুটিটাকে বেলে নেব। এই যে যে গ্লাসটা আছে দেখো গ্লাসটা দিয়ে জাস্ট তোমরা এইভাবে একটু ঘুরিয়ে নেবে এদিক সেদিক, তাহলেই দেখতে পাবে তোমাদের রুটিটা কিন্তু খুব সহজেই কিন্তু গোল গোল হয়ে যাবে আর কোনো রকম কিন্তু কোনো সমস্যা হবে না। ইজিভাবেই কিন্তু তোমরা রুটিটাকে একেবারে গোল গোল করেই বেলে নিতে পারবে। একেবারে বেলুন চাকি দিয়ে তোমরা যেভাবে বেলতে সেরকমই কিন্তু হবে। আমি কিন্তু ভিডিওটা কোনোভাবে কাটছাট না করেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখো কতটা ইজিভাবেই কিন্তু তোমাদের রুটিটা কিন্তু গোল হয়ে যাচ্ছে। আর দেখতেই তো পেয়েছো রুটিটা কিন্তু আমি কোনোভাবে গরম জলে দিয়েও কিন্তু বানানো লাগেনি, জাস্ট ঠান্ডা জল দিয়েই কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তাও দেখো কতটা সুন্দর গোল হয়ে গিয়েছে। আর এইভাবে রুটি বানানো কিন্তু বেলুন চাকি ছাড়া একেবারেই সহজ। তো তোমরা যারা, আমি কিন্তু সবার জন্যই বলছি না যে সবাই এরকম বেলুন চাকি ছাড়াই রুটিটা এইভাবে করতে পারো, যাদের আর কি এই ধরনের সমস্যা থেকে থাকে তারা অবশ্যই এইভাবে চেষ্টা করে দেখতে পারো। আশা করবো এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকার আসবে। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।